হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন enable to set up star. Star মানে কি? ফেসবুক থেকে আর্নিং করার জন্য স্টার হচ্ছে আপনাদের একটি মূল উৎস। এটা হচ্ছে আপনাদের ফেসবুক যদি একশো কিংবা পাঁচশো ফলো কমপ্লিট হয়ে যায় তিরিশ দিনের মধ্যে, তাহলে হয়তোবা ফেসবুক আপনাকে স্টার সেট আপ করার জন্য আইমিং পারমিশন দিবে, এনেবল করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে আমার এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট প্রফেশনাল মোড থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকন্ডিশন গ্রিন হয়ে আছে এবং কি মনিটাইজেশন এখানে গেলে দেখা যাচ্ছে যে আমার স্টার আমার এটা কিন্তু সেট আপ করার জন্য আমাকে অলরেডি কিন্তু ফেসবুক থেকে নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছে সেট আপ করার জন্য। সেট আপ করলে কি হয়েছে, আপনি ফেসবুকে স্টার থেকে কিন্তু বাসায় বসেও কিন্তু ভিডিওর মাধ্যমে কিংবা ছবির মাধ্যমে কিংবা আপনার কমেন্টের মাধ্যমে কিন্তু আপনি স্টার নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি এখানে কিন্তু আরো চারটি অপশান আছে not it eligible. একটি হচ্ছে উপরেরটা হচ্ছে অ্যাড অন রিলস, দ্বিতীয়টা হচ্ছে বোনাস, তৃতীয়টা হচ্ছে ইন সিস্টেম অ্যাড এবং কি সাবস্ক্রিপশন। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য খুবই দরকার হচ্ছে স্টার এবং কি অ্যাড অন রিলস এবং কি ইন সিস্টেম অ্যাড। এই তিনটা থেকে আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুকে ভিডিও তৈরি করে তারা কিন্তু এই তিনটা থেকে খুব ভালো আর্নিং করে, মাসে অনেক টাকা। তো আপনারা যদি স্টার থেকে আর্নিং করতে চান এবং কি কিভাবে স্টার সেট আপ করবেন, স্টার সেট আপ করার জন্য আপনার কি কি লাগবে জানতে চাইলে দুই হাজার পঁচিশ সালে, যেহেতু আর একদিন পর দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালে নতুন আপডেট এসে গিয়েছে ফেসবুকের, কিভাবে আপনারা সেট আপ করবেন, কিভাবে ফেসবুক মনিটাইজেশন করবেন দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট জানতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।